আশা করি তোমরা সবাই ভালো আছো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ আমি তোমাদের মাঝে upobritti সংক্রান্ত আপডেট নিয়ে হাজির হয়েছি।
আজ আমি তোমাদের মাঝে upobritti সংক্রান্ত আপডেট নিয়ে হাজির হয়েছি।
তোমরা অনেকেই উপবৃত্তির টাকা এখনো পাও,
তোমরা অনেকেই উপবৃত্তির টাকা এখনও পাচ্ছ না।
তো আজ আমি সেই বিষয়ে একটু কথা বলব।
সো আজ আমি সেই বিষয়ে একটু কথা বলবো।
মূলত উপবৃত্তির টাকাটা জানুয়ারি টু জুন 2023 সালের এই টাকাটা তোমরা পেয়েছো।
মূলত উপবৃত্তির টাকাটা জানুয়ারি টু জুন 2023 সালের এই টাকাটা তোমরা পেয়েছো।
জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাকি টাকাটা কিন্তু তোমরা এখনো পাও।
জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাকি টাকাটা কিন্তু তোমরা এখনও পাও নাই।
দেখো, একটা চিঠি আসছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ সমমান শ্রেণীর প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে জুলাই থেকে ডিসেম্বর 2023 কিস্তির উপবৃত্তির টাকা অর্থ বিতরণ সংক্রান্ত।
দেখো, একটা চিঠি আসছে যে ষষ্ঠ থেকে দ্বাদশ সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে জুলাই থেকে ডিসেম্বর 2023 কিস্তির উপবৃত্তির টাকা অর্থ বিতরণ সংক্রান্ত।
তোমরা আসলে যারা এখনো পর্যন্ত উপবৃত্তির টাকা পাচ্ছ তাদের একটা করণীয় আছে।
তো তোমরা আসলে যারা এখনও পর্যন্ত উপবৃত্তির টাকা পাচ্ছ না, তাদের একটা করণীয় আছে।
করণীয়টা হচ্ছে যে
করণীয়টা হচ্ছে এই যে
জুলাই থেকে ডিসেম্বর 2023-এর কিস্তির উপবৃত্তির অর্থ HSP MIS সফটওয়্যারের বিদ্যমান নগদ ও ব্যাংক হিসাবদারি ব্যতীত অন্য সকল উপকারভোগী নগদ হিসাব খোলার পরে উপবৃত্তির অর্থ বিতরণ করার বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়।
জুলাই থেকে ডিসেম্বর 2023-এর কিস্তির উপবৃত্তির অর্থ HSP MIS সফটওয়্যারের বিদ্যমান নগদ ও ব্যাংক হিসাবদারি ব্যতীত অন্য সকল উপকারভোগী নগদ হিসাব খোলার পরে উপবৃত্তির অর্থ বিতরণ করার বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়েছে।
মূল কথা হলো, যাদের নগদ অ্যাকাউন্ট দিয়েছ অথবা ব্যাংক অ্যাকাউন্ট, মূলত তাদের টাকাটা ঢুকবে, তাদের টাকাটা তোমরা পাবা।
মানে মূল কথা হলো, যাদের নগদ অ্যাকাউন্ট দিয়েছ অথবা ব্যাংক অ্যাকাউন্ট, মূলত তাদের টাকাটা ঢুকবে, মানে তাদের টাকাটা তোমরা পাবা।
আর যারা নগদ অথবা রকেট অথবা শিওর ক্যাশ দিয়েছো তাদের টাকাটা পাবা না।
আর যারা নগদ অথবা রকেট অথবা শিওর ক্যাশ দিয়েছ তাদের টাকাটা পাবা না।
সেই ক্ষেত্রে তোমাকে এই যে দেখতে পাচ্ছ, বিষয়টা হচ্ছে যে যাদের নগদ অ্যাকাউন্ট নেই
সেই ক্ষেত্রে তোমাকে এই যে দেখতে পাচ্ছ, বিষয়টা হচ্ছে এই যে যাদের নগদ অ্যাকাউন্ট নেই
এবং যারা ব্যাংকে অ্যাকাউন্ট দেও নাই তারা নগদ অ্যাকাউন্ট অথবা ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবে।
এবং যারা ব্যাংক অ্যাকাউন্ট দেও নাই তারা নগদ অ্যাকাউন্ট অথবা ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে পারবা।
সেই ক্ষেত্রে তোমার
সেই ক্ষেত্রে তোমার
যখন তুমি উপবৃত্তির সময়
যখন তুমি উপবৃত্তির সময়
নগদ ব্যতীত রকেট এবং বিকাশ শিওর ক্যাশ দিয়েছ, তারা পরিবর্তন করতে হবে।
নগদ ব্যতীত রকেট এবং বিকাশ শিওর ক্যাশ দিয়েছ তারা পরিবর্তন করতে হবে।
সেই ক্ষেত্রে
সেই ক্ষেত্রে
যাদের অভিভাবকের নাম দিয়েছো সেই নাম অনুযায়ী কিন্তু তোমরা আবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা নগদ নাম্বার খুলে তোমরা দিতে পারবে।
যাদের অভিভাবকের নাম দিয়েছ সেই নাম অনুযায়ী কিন্তু তোমরা আবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা নগদ নাম্বার খুলে তোমরা দিতে পারবা।
তোমাদের কিছুদিনের ভিতরে প্রত্যেকটা উপজেলায় এবং প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু এই নোটিশটা চলে আসবে।
তোমাদের কিছুদিনের ভিতরে এই প্রত্যেকটা উপজেলায় এবং প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু এই নোটিশটা চলে আসবে।
তোমরা দেখতে পাচ্ছ যে এমত অবস্থায় HSPMSI সফটওয়্যারের বিদ্যমান নগদ ও ব্যাংকিং হিসাবধারী সুবিধাভোগী ব্যতীত অন্যান্য সকল উপকারভোগী নগদ হিসাব খোলার পরে জুলাই থেকে ডিসেম্বর 2023 কিস্তির উপবৃত্তির অর্থ বিতরণ করা হবে।
তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এমতো অবস্থায় HSPMSI সফটওয়্যারের বিদ্যমান নগদ ও ব্যাংকিং হিসাবধারী সুবিধাভোগী ব্যতীত অন্যান্য সকল উপকারভোগী নগদ হিসাব খোলার পরে জুলাই থেকে ডিসেম্বর 2023 কিস্তির উপবৃত্তির অর্থ বিতরণ করা হবে।
সুতরাং সেই বিষয়টা ক্লিয়ার যে তোমরা তোমাদের নগদ যারা দিয়েছো এবং ব্যাংক হিসাব যারা দিয়েছো তাদের কোনো সমস্যা নেই, তোমরা টাকাটা পেয়ে যাবে।
সুতরাং সেই বিষয়টা ক্লিয়ার যে তোমরা তোমাদের নগদ যারা দিয়েছ এবং ব্যাংক হিসাব যারা দিয়েছ তাদের কোনো সমস্যা নেই, তোমরা টাকাটা পেয়ে যাবা।
আর যারা নগদ ব্যতীত রকেট, শিওর ক্যাশ অথবা বিকাশ দিয়েছো তারা অবশ্যই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে।
আর যারা নগদ ব্যতীত রকেট, শিওর ক্যাশ অথবা বিকাশ দিয়েছ তারা অবশ্যই নগদ অ্যাকাউন্ট খুলতে হবে।
তো আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই এই যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা আমি লিঙ্ক দিব, তোমরা প্রয়োজনে এই নোটিশটা পরে দেখতে পারো।
সো আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই এই যে নোটিশটা রয়েছে সেই নোটিশটা আমি লিঙ্ক দিব, তোমরা প্রয়োজনে এই নোটিশটা পরে দেখতে পারো।
আশা করি তোমরা যারা এখনো পর্যন্ত পাও নাই এবং যাদের নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট হিসাব নাই তারা দ্রুত তোমাদের
আশা করি তোমরা যারা upobritti এখনও পর্যন্ত পাও নাই এবং যাদের নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট হিসাব নাই তারা দ্রুত তোমাদের
নাম্বারটি, মোবাইল নাম্বার অথবা ব্যাংক হিসাব নাম্বার খুলে ফেলো।
নাম্বারটি, মোবাইল নাম্বার অথবা ব্যাংক হিসাব নাম্বার খুলে ফেলো।
নগদ নাম্বার খুলবা, আর হচ্ছে যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারো অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখবে।
নগদ নাম্বার খুলবা, আর হচ্ছে যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারো অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাখবা।
তবে হ্যাঁ, আগে যাদের নামে রকেট নাম্বার ছিল অথবা নগদ নাম্বার ছিল ওই নাম্বারটাই কিন্তু নগদ করবা।
তবে হ্যাঁ, আগে যাদের নামে রকেট নাম্বার ছিল অথবা নগদ নাম্বার ছিল ওই নাম্বারটাই কিন্তু নগদ করবা।
তাহলে তুমি যদি আগে তোমার বাবার নামে অ্যাকাউন্ট থাকে রকেট অথবা নগদ, সেই ক্ষেত্রে এই বাবার এনআইডির সিমটাই তুমি নগদ করবা অথবা বাবার এনআইডি কার্ড দিয়ে তুমি ব্যাংক হিসাব
তাহলে তুমি যদি আগে তোমার বাবার নামে অ্যাকাউন্ট থাকে রকেট অথবা নগদ, সেই ক্ষেত্রে এই বাবার এনআইডির সিমটাই তুমি নগদ করবা অথবা বাবার এনআইডি কার্ড দিয়েই তুমি ব্যাংক হিসাব খুলবা।
তাহলে অবশ্যই তোমরা কিছুদিনের ভিতরেই কিন্তু তোমাদের প্রত্যেকটা বিদ্যালয় বা বিদ্যালয় থেকে কিন্তু এই নোটিশটা পাবে।
তাহলে অবশ্যই তোমরা কিছুদিনের ভিতরেই কিন্তু তোমাদের প্রত্যেকটা বিদ্যালয় বা বিদ্যালয় থেকে কিন্তু এই নোটিশটা পাবে।
তো আমি আশা করি তোমরা নোটিশটা বুঝেছো এবং যে নোটিশটা আছে অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেব, ওইখান থেকে চাইলে তোমরা পুরোটা নোটিশ পড়তে পারবে।
সো আমি আশা করি তোমরা নোটিশটা বুঝেছো এবং যে নোটিশটা আছে অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেব, ওইখান থেকে চাইলে তোমরা পুরোটা নোটিশ পড়তে পারবা।
আশা করি তোমরা সবাই বুঝছো।
আশা করি তোমরা সবাই বুঝছো।
সো আশা করি তোমরা টেনশন করবে না, সবাই পর্যায়ক্রমে টাকাটা জুলাই থেকে ডিসেম্বরের যে টাকাটা বকেয়া রয়েছে অবশ্যই তোমরা এই টাকাটা পাবে।
সো আশা করি তোমরা টেনশন করবা না, সবাই পর্যায়ক্রমে উপবৃত্তির টাকাটা জুলাই থেকে ডিসেম্বরের যে টাকাটা বকেয়া রয়েছে অবশ্যই তোমরা এই টাকাটা পাবে।
তোমাকে অবশ্যই করণীয় হচ্ছে নগদ অ্যাকাউন্ট ওপেন করতে হবে অথবা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে।
সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই করণীয় হচ্ছে নগদ অ্যাকাউন্ট ওপেন করতে হবে অথবা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে।
তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।
সো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবা। আজকের জন্য খোদা হাফেজ।